তো গাইস, তোমরা ট্রেলার দেখে অবশ্যই বুঝতে পেরে গিয়েছো যে আমার শরীর খারাপ এবং আমি ডক্টরের কাছে যাচ্ছি। গাইস, আমি এখানে ঘুরতে এসেছি ইউপিতে মাসির বাড়িতে। এখানে এসে আমার শরীরটা অনেক খারাপ হয়ে গেছে, পেটের প্রবলেম হয়ে গেছে, খাবার খাচ্ছি হজম হচ্ছে না, আর পেট ফুলে যাচ্ছে। জানি না কে নজর লাগিয়ে দিয়েছে যে আমার শরীরটা খারাপ হয়ে গেল গাইস। তো সেই কারণে আজকে ডক্টরের কাছে চেক করার জন্য যাচ্ছি এবং পেটের ছবিও করব যে পেটের ভিতরে কোনো প্রবলেম আছে নাকি সেটার জন্য। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো গাইস, ফাইনালি আমরা চলে এসেছি। আর এখানে আমরা প্রথমে নাম লিখিয়ে দিলাম খাতাতে এবং টিকিট কেটে নিলাম। এখানে আগে টিকিট কাটতে হয় তো ওই কারণে। তারপরে চলে আসলাম যেখানে ছবি করবে সেইখানে। তো আমরা খুব সকাল সকাল চলে এসেছিলাম বলে পুরো ফাঁকা হয়েছিল, কেউ ছিল না। দেখতেই পাচ্ছ গাইস, পুরো ফাঁকা হয়ে আছে। আর এখানকার ইউপির হসপিটালগুলো পুরো বাড়ির মতন, দেখে মনে হচ্ছে কারো বাড়ি এটা, কিন্তু না, এটা হসপিটাল, এখানেই ছবি করা হবে। তো পরে সবাই এসেছিল, তো সেগুলো আমি আর ভিডিও করিনি, ফাঁকা ছিল যখন তখনই ভিডিও করে নিয়েছিলাম। তারপরে আমি নিজের পেট নিয়ে অনেকটাই প্রবলেমে ছিলাম, কি আর বলবো গাইস, ভালো লাগছিল না। অনেক কষ্টতে এই কয়েকদিন আমি কাটিয়েছি যে তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না এই কয়েকদিন যে আমার কিভাবে কেটেছে আর কি। মানে খেতে পারতাম না, বসতে পারতাম না, রাত্রে ঠিক মতন ঘুমাতে পারতাম না। তো যাই হোক, কষ্ট মষ্ট করে ছবি করলাম, রিপোর্ট করলাম। তারপরে রিপোর্ট করার পর রিপোর্ট নিয়ে ওইখানে থেকে চলে আসলাম, কি আর বলবো গাইস। তারপরে দেখো আমার হাতে ইঞ্জেকশন লাগিয়ে দিয়েছে, এটা সুইটা ভরে রেখে দিয়েছে হাতে। এখানে পাঁচ দিন পর্যন্ত আমার হাতে এইভাবে ভরা থাকবে, আর পাঁচ দিনে আমাকে ইঞ্জেকশন দিতে হবে একটা একটা করে এখান থেকে। তো কি আর করবো, এগুলো আমি খুবই ভয় পাই গাইস। আর আমার সাথে এসব হচ্ছে, আমি একদম ইঞ্জেকশন নিতে পারি না। কি করব এখন, অসুস্থ হয়ে গেছি, কষ্ট তেমন বলে না, ঠেলাই পড়লে বিড়াল গাছে ওঠে না, সেই হয়েছে আমার অবস্থা। ঠেলাই পড়েছি বলে এখন যেগুলো ভয় পাই সেগুলোকে করতে হচ্ছে আমাকে, কি আর বলবো। তারপরে দেখো গাইস, কত বড় বড় ওষুধ দিয়েছে। আমি কিন্তু ওষুধ খেতে খুবই ভয় পাই, আর ওষুধ আমি খেতেই পারি না, খুবই আমার বিরক্তি লাগে। তাও কি করব এখন, কষ্ট করে একদম এতগুলা ওষুধ, এতগুলা ইঞ্জেকশন সব আমাকে পাঁচ দিন ভোর খেতে হবে এবং ইঞ্জেকশনগুলো লাগাতে হবে। গাইস, এটা হচ্ছে রিপোর্ট। আমি আমার পেটের ছবি করলাম, করার পরে এটা হচ্ছে তার ছবির রিপোর্ট বাড়ালো। তো তোমাদেরকে রিপোর্টটা একটু দেখিয়ে দিই, না দেখালে তোমরা আবার ফের বিশ্বাস করবে না, হয়তো ভাববা যে আমি এমনি বকছি বা ফালতু ভিডিও করছি, কিন্তু না গাইস, সত্যি আমার শরীরটা অনেক খারাপ আছে। এই দেখো, এটা রিপোর্ট, এখানে সমস্ত কিছু লেখা আছে ডিটেলস। আর এখানে ছবিগুলোও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে গাইস। এই দেখো ছবি, এগুলো হচ্ছে ছবি, এগুলো পেটের সব ছবি করেছে। তো সব ছবি করার পর ডক্টর বলেছে যে সেরকম কোনো প্রবলেম হয়নি, তো নর্মালি একটু প্রবলেম আছে জাস্ট। তো ওটার জন্য ওষুধ দিয়েছে। তো এক মাস মতন সেই ওষুধগুলো আমাদেরকে খেতে হবে, খেলেই ঠিক হয়ে যাবে। আর ইঞ্জেকশন লাগিয়েছে, প্রত্যেকদিন একটা করে ইঞ্জেকশন লাগাতে হবে, তাহলেই ঠিক হয়ে যাবে।
তো গাইস, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং সবাই ভগবানের কাছে প্রার্থনা করবে যেন আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। সবাই আমার জন্য একটু আশীর্বাদ করো, এটাই আমি সবার কাছে রিকোয়েস্ট করব। আর যারা আমার মুসলিম ভাইয়েরা আছে, বোনেরা আছে, তারা আমার জন্য একটু দোয়া করো যেন আমি খুব তাড়াতাড়ি সুস্থ হতে পারি ঠাকুর করে। এটাই শুধু আমি তোমাদের সবার কাছে চাইবো, ব্যাস। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।